Hello guys, welcome back to my channel. আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আজকে তোমরা যারা পড়াশোনা করছো, পড়াশোনা করে ডাক্তার বা ইঞ্জিনিয়ারিং হতে চাও, তো সেক্ষেত্রে তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ এসে গেছে। কী সুযোগ এসে দেখবে, এই দেখো, এই আমার হাতে একটা কাগজ আছে। তো এই কাগজে বলা আছে আপনার ছেলে কিংবা মেয়েরা ডাক্তার অথবা ইঞ্জিনিয়ারিং হওয়ার স্বপ্ন পূরণের পথ দেখাতে প্রস্তুত আমাদের প্রতিষ্ঠিত ডাক্তার ও ইঞ্জিনিয়াররা। এনারাই তোমাদেরকে গাইড করে দেবে এবং তার জন্য বিভিন্ন ক্লাসরুম তোমাদের অ্যাটেন্ড করতে হবে, কী করতে হবে না করতে হবে সমস্ত ইনফরমেশান থাকবে এই ভিডিওতে। তাই তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের অনেকটা হেল্প হবে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে লিফলেট। তো এখানে কি কি আছে, ডক্টরেস কি I I T I A N S R course, তো স্মার্ট বোর্ড ও অন্যান্য অত্যাধুনিক প্রযুক্তি সহ স্মার্ট ক্লাসরুম, প্রতিটি ডাক্তার ও ইঞ্জিনিয়ার দ্বারা নিয়মিত ক্লাস, বাংলা ও ইংরাজি উভয় মাধ্যমে পড়ানো হয়।
হ্যাঁ,
আর বোর্ডের সিলেবাস ভিত্তিক ও নেট, জি, অলিম্পিয়াড বিভিন্ন রকমের আছে। তো তোমরা একটু ভালো করে দেখে নাও।
Hi guys, I am Akash Kumar Gupta.
হুম।
আমি ইনস্টিটিউট দিয়ে এখন যুক্ত হয়েছি, যার নাম ক্লাসমেট। ঠিক আছে, ক্লাসমেট বলা বলে তো তুমি এখানে ফেসিলিটি তুমি পাচ্ছ। এখানে বিভিন্ন রকমের সায়েন্স গ্রুপে পড়ানো হয়। এখানে সায়েন্স গ্রুপে biology, chemistry, math, mathematics, all science group পড়ানো হয়। তোমাকে আলাদা করে কোনো কিছু করতে হবে না। ও আলাদা করে কিছু করতে হবে না মানে কি, তোমাকে বায়োলজি আলাদা পড়তে হবে না, কেমিস্ট্রি পড়তে হবে না আলাদা, ম্যাথামেটিক্স আলাদা পড়তে হবে না। যেটা এটা তুমি সব মিলিয়ে এক জায়গায় তুমি এক জায়গায় এক ছাদের মধ্যে তুমি পেয়ে যাবে। ঠিক আছে, এখানে ক্লাস এইট দিয়ে টিউশন দিয়ে পড়ানো হয়। এখানে ক্লাস এইট দিয়ে টিউশন পড়ানো হয়। এখানে Bengali medium plus English medium facility আছে। ক্লাস এইট দিয়ে class eight, nine, ten, eleven, twelve আর নেট প্লাস জিটেও পড়ানো হয়। ঠিক আছে, তুমি এটাও ভাবতে পারো কি তুমি অল অফ ইন্ডিয়া তুমি র্যাঙ্ক কীরকম করছো। অ্যাজ এ তুমি যদি ক্লাস টেনে তুমি যদি র্যাঙ্ক করছো, এখানে র্যাঙ্ক যদি তুমি দশ হাজার করছো, তো তুমি পরের ক্লাসে তুমি যদি নেটে এক্সাম দেবে, তুমি অটোমেটিক তুমি জানতে পারবে কি তুমি কোন তুমি কোন র্যাঙ্কে যাও যাচ্ছ। এটা ওখানে টিচাররা তোমাকে নিজে এসে তোমাকে বলবে কি তোমার এই জায়গাটা উইক আছে, তোমাকে কনসাল্ট করবে কেন তোমার ভুল হচ্ছে, তোমাকে ভালো করে। মানে এখানে চাপ নেওয়ার কোনো সিস্টেম নাই, কোনো ফিস কী আছে না আছে অনেক কম, চিপ অ্যান্ড বেস্ট আছে এখানে, তোমার কোনো প্রবলেম হবে না। প্লাস এখানে ডিজিটাল ক্লাসরুম আছে, ছাদের মধ্যে তুমি ডিজিটাল ক্লাস অনলাইন অফলাইন দুটোই আপনার অপশান আছে। আমাদের ইনস্টিটিউটের মধ্যে অফলাইন অনলাইন দুটোই অপশান আছে। ঠিক আছে, দু নম্বর কথা হচ্ছে যে আপ আলাদা করে কোনো কোর্স করতে হবে না, এখানে তোমাকে অল ফ্যাক্টরি পাচ্ছ। এখানে পারো কি তুমি যে সাবজেক্টের অঙ্ক যদি তুমি যে উইক আছে ওই মানে তোমাকে ওটা ভালো করা হবে। এটা কাইন্ডলি দেখো, কোনো স্টুডেন্টের এখানে সবাই সমান আমাদের স্টুডেন্ট। যেমন আর যে টিচাররা তোমার যেখানে ইনস্টিটিউটে যে চালাচ্ছে উনি ক্র্যাক করে এসছেন, ক্র্যাক করে,
আচ্ছা, মানে যারা স্টুডেন্টদেরকে শেখাবে ওনারাও একজন বড় ইঞ্জিনিয়ার বা ওনারাও একটা বড় ডাক্তার তো?
হ্যাঁ ওনার ওনার ক্র্যাক করে এসছেন।
আচ্ছা,
ওনারা জানেন কি কোন জায়গায় আমার টাইমে ফলস হয়েছিল আগের ধরে ওটা ফলস না হয় আমার স্টুডেন্টের মধ্যে। আর আমাদের সামনে সবাই সমান, টিচার বলো স্টুডেন্ট বলো সবাই সমান। টিচাররা এরকম ভাবনা চিন্তা আছে কি আমার আমি যে জিনিসটা প্রবলেম ফেস করি, লাইফে প্রবলেম ফেস করেছি, আশা করি ওরা না প্রবলেম ফেস করে
মানে আমি যে প্রবলেম ফেস করেছি সেই প্রবলেম ফেস না করে ওরা যাতে স্মুথলি
স্মুথলি, প্লাস আমার ক্যারিয়ারটা বেটার করে, বেটার করার জন্য এটা করে, বেটার করা যাবে, বেটার করা যাবে বেটার বেটার করার জন্যে তোমাকে দেখো, তোমাকে খুব বেশি চাপও নেই, তোমাকে এখানে ফ্রি মাইন্ডে কাজ করতে হবে, ফ্রি মাইন্ডে ক্লাস করতে হবে।
আরও বেটার করতে পারে, তাই তো? রাইট, একদমই তাই, একদমই তাই। ফ্রি মাইন্ডে আছে, ফ্রি মাইন্ডে একদম, ব্যাস চালিয়ে যাবে।
এখানে সপ্তাহে চার দিন ক্লাসও হয়, ঠিক আছে।
আচ্ছা, সপ্তাহে চার দিন মানে কি কি হয় ক্লাসটা?
এটা তোমার কাউন্সেলিং হবে, মানে কাউন্সেলিং হয় তোমার কোন ডেট তোমার এ হবে, একটা মক টেস্ট হবে এর মধ্যে, এর মধ্যে মক টেস্ট হবে, মক টেস্টের কোনো free of cost, হ্যাঁ মক টেস্ট তোমার ফ্রি অফ কস্ট হবে, ওটা কোনো টাকা পয়সা তোমার কিছু লাগছে না।
আচ্ছা আচ্ছা, free of cost হবে,
তুমি পরীক্ষা একটা দাও, তারপর তোমাকে ইনস্টিটিউটের মধ্যে কোন পজিশনে তোমাকে নেওয়া হবে, কি নেওয়া হবে, সব কিছু তোমাকে বলা হবে।
মানে এখান থেকে চাইলে কেউ মানে কেরিয়ার বিল্ড সে ভালোভাবে করতে পারবে।
হ্যাঁ, তুমি যদি ক্যারিয়ার ভালো করতে চাও, দেখো এখন অনেক জায়গায় ইনস্টিটিউট আছে, সব জায়গায় ইনস্টিটিউটে ক্যারিয়ার এ করছে, লেকিন আমাদের এটা আছে চিপ অ্যান্ড বেস্ট, কম পয়সার মধ্যে তুমি অনেক ভালো পেয়ে যাবে।
আর মানে অনেক ইনস্টিটিউট আছে যেটা খুবই কস্টলি হয়ে যায়, সবারই দ্বারা অ্যাফোর্ড করা সম্ভব হয় না, কিন্তু এখানে এই ক্ষেত্রে মানে কম পয়সাতে ভালো কিছু, তাই তো?
হুম, হ্যাঁ, এখানে তুমি তুমি যদি তুমি এখানে হোস্টেল হোস্টেলের ফ্যাসিলিটিও আছে।
তাদের নিজের কেরিয়ারটাও বিল্ড হবে।
যদি তুমি যদি নেটে যেটে যদি অনলাইন অফলাইনে যদি ওখানে ফ্যাক্টরি যা তোমাকে মেটেরিয়াল লাগবে ওখানে সব তোমাকে এখানে প্রোভাইড করা হবে। Class eight nine ten eleven twelve যে কোনো কিছু আছে সব কিছু এখানে প্রোভাইড করা হচ্ছে।
হুম, আচ্ছা,
মেটেরিয়াল কী লাগবে না লাগবে, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি যে মেটেরিয়ালস যা লাগবে সব কিছু তোমাকে, সব কিছু ফ্যাসিলিটি তোমাকে দেওয়া হবে এখানে।
হুম, ওকে বা ওকে, ধন্যবাদ অসংখ্য বলার জন্য। উনি যথেষ্টভাবে বুঝিয়ে তোমাদেরকে বললেন। তো তোমরা অবশ্যই অবশ্যই এই ক্লাস রুমটাতে আসো, জয়েন করো। আর এটি অ্যাড্রেসটা কোথায় কোথায়?
তোমার এখানে অ্যাড্রেস আছে বিবেকানন্দ কলেজ মোড়ে, এখানে সন্ধানী মিষ্টি ভান্ডারের পাশে অ্যাপোলো নিচে আছে, এটা আপনার থার্ড ফ্লোরে তুমি পেয়ে যাবে।
আর প্লাস আমি তোমাদেরকে এই যে আমার কাছে একটা উনি দিয়েছেন যে একটা, এটা কি এই একটা লিফলেট দিয়েছে, তো এই লিফলেটেরটা আমি তোমাকে ভালো করে জুম করব, এইটা ভালো করে জুম করে তোমাদের দেখাবো। নিচে ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তোমরা বিভিন্নভাবে কন্ট্যাক্ট করতে পারো, কোনো কোনো প্রবলেম হবে না।
আর টিচাররা কোনো তোমাকে যত প্রবলেম হবে টোয়েন্টি ফোর আওয়ার্স তোমাদের এ হবে।
তো ঠিক আছে, তো ভিডিওটা যদি ইনফরমেটিভ তোমাদের লেগে থাকে।